এই বৃষ্টি কোনো সাধারণ বৃষ্টি নয়। বৃষ্টির পানি যার গায়ে লাগতো সঙ্গে সঙ্গে সে মারা যেত, যে কারণে পৃথিবীর মানুষ প্রায় শেষ হয়ে গেছে। তার মধ্যে শুধু একটি পরিবার বেঁচে আছে, আর এই পরিবারের প্রধান লোকটি তাদেরকে একটি বাংকারের মধ্যে রেখে দিয়েছিল। আর এটা দেখে বোঝা যায় লোকটি হয়তো জানতো পৃথিবীতে কোনো ভয়ঙ্কর বিপর্যয় হতে চলেছে, কিন্তু সে জানার পরও কেন সকল মানুষকে সতর্ক করল না? আর এই বৃষ্টির সঙ্গে কি এই লোকটা কোনোভাবে জড়িত? মুভির শুরুতেই একটি স্কুল দেখা যায়, যেখানে সিমন নামের একটি মেয়েকে দেখানো হয়। সিমন আজকে তার উপস্থাপন দেওয়ার জন্য ভীষণ উত্তেজিত। ঠিক তখনই সেখানে সিমনের বাবা ফেডরিক আসে। সে অ্যাপোলন নামের একটি ল্যাবে কাজ করে। সে এসেই সিমনকে তাড়াহুড়ো করে নিয়ে যায়। আর এখানে ফেডরিকের থেকে জানা যায় খুব তাড়াতাড়ি পৃথিবীতে এমন একটি ভয়ানক বৃষ্টি হতে চলেছে যেটির স্পর্শে আসলে মানুষ মারা যাবে। এর মধ্যে পুরো শহরের আকাশ মেঘে আচ্ছন্ন হয়ে যায়। এরপর ফেডরিক তার ছেলে রামুস আর স্ত্রীকে গাড়িতে উঠিয়ে নেয়, কিন্তু সিমন ও তার মা জানতো না তারা কোথায় যাচ্ছে। আর তাড়াহুড়ো করে যাওয়ার পথে তাদের গাড়ির দুর্ঘটনা হয়ে যায়। তখন ফেডরিক সবাইকে দৌড়ে পালাতে বলে। তাদের এভাবে পালাতে দেখে সামনের গাড়িতে থাকা লোকটাও তাদের পিছনে যেতে থাকে। তারা সবাই পালিয়ে জঙ্গলের একেবারে মাঝে একটি বাংকারে এসে পৌঁছায়। আর এটি ফেডরিকের কোম্পানি অ্যাপোলন বানিয়েছিল। তারা সেখানে প্রবেশ করার পরই বাইরে বৃষ্টি পড়তে শুরু করে। তবে এখন তারা সবাই ওই বাংকারে একেবারে সুরক্ষিত। ফেডরিক বাকিদের ওই বাংকারে রেখে নিচে তার ল্যাবে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তবে যাওয়ার আগে সে সিমনকে বলে তারা যেন কিছুতেই এই বাংকার থেকে বাইরে না বের হয়। পাশাপাশি সে আরও বলে তার ভাই রামুস তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সে যেন তার ভাইয়ের খেয়াল রাখে। ফেডরিক যাওয়ার পর সিমন ফোনে দেখে যেসব লোকের গায়ে বৃষ্টির পানি লেগেছে তারা সবাই মারা যাচ্ছে। এসবের ব্যাপারে সিমনের মাও কিছু জানত না, সেজন্য সে সিমনকে তার বাবার আসার জন্য অপেক্ষা করতে বলে। ঠিক তখনই তারা দরজায় একটি আওয়াজ শুনতে পায়। এটি শুনে সিমন ও রামুস দরজা খোলার কথা বলে, তবে তার মা তাদের বারণ করে আর বলে ওটা তোমার বাবা নয়, কারণ তার কাছে এই দরজার পাসওয়ার্ড আছে, আর তাছাড়া অন্য কেউ এলে সেই বৃষ্টির পানির স্পর্শে আসার কারণে এমনিই মারা যাবে। কিন্তু সিমন আর রামুস তাদের মায়ের কথা না শুনে দরজা খুলে ফেলে আর সামনে সেই লোকটিকে দেখে যে কিনা তাদের পিছু নিয়ে এখানে এসেছে। এই বৃষ্টির পানির স্পর্শে আসার কারণে সে যন্ত্রণায় ছটফট করতে থাকে। হঠাৎ করে লোকটা রামুসকে ধরে নেয়। তখন রামুসকে বাঁচাতে গিয়ে তাদের মা ওই লোকটিকে ধাক্কা দেয়, কিন্তু এতে সে নিজেও ওই পানির স্পর্শে চলে যায়। শেষ সময় তার মা তাদের দুজনকে বলে তারা যেন এর ভিতরেই থাকে আর কোনোভাবেই যেন দরজা না খোলে। ভিতরে এসে সিমন আর রামুস বুঝতে পারে তাদের ভুলের জন্যই তাদের মা মারা গেছে। মা বাবা না থাকায় ওই দুই ভাই বোন মিলে সেখানে থাকতে শুরু করে। একসময় সিমন দেখে আশেপাশে এরকম আরও বাংকার আছে, আর এর মানে সেই জায়গায় হয়তো অ্যাপোলন কোম্পানি আরও মানুষ লুকিয়ে রেখেছে। সিমন তখন সে বাংকারে যোগাযোগ করার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই পারছিল না। একবার সে ফিলিপ নামের একটি ছেলের সঙ্গে যোগাযোগ করে। ছেলেটি সিমনকে বলে তার ফ্যামিলি সবাই মারা গেছে, আর সে এখন তার বাড়ির বেসমেন্টে লুকিয়ে আছে। তবে এর মধ্যে সেই নেটওয়ার্কটা বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর সিমন তার ভাইকে সান্ত্বনা দিয়ে বলে তাদের বাবা খুব তাড়াতাড়ি ফিরে আসবে আর পৃথিবী আবারও আগের মতো হয়ে যাবে। কিন্তু এমনি করে দিন পার হয়ে সপ্তাহ, সপ্তাহ পার হয়ে মাস কেটে যায়। তবে এত বছরেও তাদের দুই ভাই বোনের অপেক্ষা শেষ হচ্ছিল না। আর এমনি করে তাদের ছয় বছর কেটে যায়। তাদের মায়ের মৃত্যুর পরে ছয় বছর তারা দুই ভাই বোন এই বাংকার থেকে কখনো বাইরে যায়নি। এদিকে রামমুস তার বোনের উপর রাগ করেছিল, কারণ সিমন শুধু বলেই যাচ্ছে তার বাবা ফিরে আসবে। এই দুই ভাই বোন এত বছর ধরে সূর্যের আলোর স্পর্শে আসেনি। তবে এবার তাদের এই বাংকার থেকে বের হতে হবে, কারণ বাংকারে থাকা খাবার প্রায় শেষ হয়ে গেছে। এ কারণে সিমন রামমুসকে ঘুম পাড়িয়ে সেই সুরক্ষামূলক স্যুট পরে বাইরে আসে। বাইরে এসে সিমন সেই জায়গায় আসে যেখানে তার মা মারা গিয়েছিল, কিন্তু সেখানে সে কিছুই খুঁজে পায় না। সামনে সিমন কিছু জীবজন্তু ঘুরে বেড়াতে দেখে। এটা দেখে সে বুঝতে পারে বৃষ্টির জন্য সব প্রাণী মারা যায়নি। এরপর সে শহরের দিকে যায়। সে সব জায়গায় মানুষের লেখা মেসেজ দেখতে পায়। সে একটা জায়গায় লেখা দেখে বেঁচে যাওয়া সব মানুষ হলয়তে গিয়ে আশ্রয় নিয়েছে। সিমন তখন হলয়তে যায়, কিন্তু সেখানে গিয়েও সে মানুষের কঙ্কাল ছাড়া কিছুই দেখতে পায় না, কারণ তারা বৃষ্টি থেকে বাঁচলেও খাবারের অভাবে মারা গেছে। এরপর সিমন আবারও বাংকারে ফেরত চলে আসে। রামমুস উঠলে সিমন তাদেরকে এসব কিছু জানায়। তাদের বাংকারের খাবার শেষ হওয়ার কারণে তারা পরদিন বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাতে হঠাৎ করে কিছু লোক ইচ্ছা করে সিমনদের এয়ারভেন্ট সিল করতে শুরু করে। সে কারণে বাংকারের মধ্যে অক্সিজেন ঘাটতি দেখা দেয়। সেজন্য বাধ্য হয়ে রামমুস সিমনকে নিয়ে বাইরে আসে আর দেখে কিছু লোক সেখানে বন্দুক নিয়ে তাদের জন্য অপেক্ষা করছিল, কারণ গতকাল সিমন শহরে গেলে সেখানে থাকা কিছু সার্ভাইভার তাকে দেখে নেয় আর তার পিছু নিয়ে এখানে এসে পৌঁছায়। এরপর লোকগুলো তাদের দুজনকে একটি রুমে আটকে দেয় আর পুরো বাংকারটার ভিতরে খাবার খুঁজতে থাকে। তবে এতদিন ধরে তারা দুই ভাই বোন সব খাবারই শেষ করে দিয়েছে। এটা দেখে ওই লোকগুলো তাদেরকে সেখানে আটকে রেখে যাওয়ার প্ল্যান করে। তবে সেই সময় সিমন ওই দলের নেতা মার্টিনকে বলে আশেপাশে এরকম অনেক বাংকার আছে আর ওগুলোতে অনেক খাবারও আছে, আর সেগুলোর অবস্থান শুধু তারাই জানে, তাই তারা যদি রাজি থাকে তাহলে তারা একসাথে সেখানে যেতে পারবে। এসব শুনে বাধ্য হয়ে মার্টিন তাদেরকে নিয়ে নেয়। এরপর তারা সবাই সেই বাংকারগুলোর উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার সময় মার্টিন তার বিগত ছয় বছর বেঁচে থাকার ঘটনা বলতে থাকে। সে জানায় ওই বৃষ্টির কারণে পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষই মারা যায় আর বাকি দশ পার্সেন্ট মানুষ খাবারের অভাবে মারা যায়। এরপর খাবারের জন্য মানুষেরা একে অন্যকে মারতে শুরু করেছে। এজন্য এখন শুধু সে বৃষ্টি তাদের শত্রু নয়, পাশাপাশি অন্য মানুষরাও তাদের শত্রু। এখানে আরও জানা যায় মার্টিন একজন সৈনিক ছিল আর বৃষ্টির কারণে তার দলের সব সঙ্গীরা মারা যায়, শুধু সেই বেঁচে আছে। এরপর তার সাথে প্যাট্রিকের পরিচয় হয় আর সেও তার মতো অস্ত্র চালাতে পারত। আর এমনি করে তারা আরও তিনজনকে পেয়ে যায়। তখন তাদের পাঁচজনের একটি দল তৈরি হয় আর তখন থেকে তারা পাঁচজন একসাথে থাকতে শুরু করে। সেই টিমে বিয়েট্রিস নামের একটি মেয়ে ছিল।
সে মার্টিনকে পছন্দ করত। আবার সিমন আর রামোস যোগ দেওয়ায় তাদের দলের সংখ্যা বেড়ে সাতজন হয়েছে। তারা সবাই একসাথে যেতে থাকে। আর অনেক দিন পর বাংকার থেকে বের হতে পেরে রামোসের অনেক ভালো লাগছিল। হঠাৎ করে তারা সামনে কিছু গাড়ি দেখতে পায়। এটা দেখে মার্টিন সবাইকে লুকিয়ে থাকতে বলে। আর এখানে জানা যায় এগুলো অন্য সার্ভাইভার, আর এরা বেঁচে যাওয়া সার্ভাইভারদের অপহরণ করে নিয়ে যায়। তারা একটি মেয়ের পিছু নেয়। এটা দেখে মার্টিন তার দলের সবাইকে নিয়ে পালাতে চায়। তবে সিমন জানায় তাদের উচিত ওই মেয়েটিকে বাঁচানো। এটা বলে সিমন মেয়েটিকে বাঁচানোর জন্য দৌড়ে যায়, কিন্তু হঠাৎ করে মেয়েটি বৃষ্টির পানির একটি ডোবায় পড়ে যায় আর পুরো শরীর ভিজে যায়। এটা দেখে মার্টিন মেয়েটির মৃত্যু সহজ করতে তাকে গুলি করে মেরে ফেলে। এরপর তারা যেতে যেতে সামনে একটি বিল্ডিং দেখতে পায় আর সবাই সিদ্ধান্ত নেয় রাতটা তারা ওখানেই কাটাবে। ওই বিল্ডিংয়ে রামোস একটি জলরোধী জুতো দেখতে পায়। সে ওটা নিয়ে নেয়। সবাই যখন ঘুমিয়েছিল হঠাৎ রামোসের ঘুম ভেঙে যায়। সে পাশের রুমে বিয়াট্রিস আর মার্টিনকে ঘনিষ্ঠ হতে দেখতে পায়। এসব দেখে রামোসের অনেক খারাপ লাগে, কারণ সেও এখন বিয়াট্রিসকে পছন্দ করতে শুরু করেছিল। পরদিন আবারও তারা নিজেদের উদ্দেশ্যে রওনা হয়। যাওয়ার পথে হঠাৎ করে রামোসের একটি পা পানির গর্তে পড়ে যায়। তখন মার্টিন তার দিকে বন্দুক তাক করে। ঠিক তখনই সিমন তাকে আটকে দেয়। আর যারা রামোসের জুতো একেবারেই ওয়াটারপ্রুফ, তাই সে সংক্রমিত হয়নি। এরপর তারা আবারও এগিয়ে যেতে শুরু করে আর সামনে এসে তারা একটি বাংকার পেয়ে যায়। সিমন আর রামোসের কাছে পাসওয়ার্ড থাকায় তারা সেটি খুলে ফেলে আর প্রবেশ করে তারা দেখে এই বাংকার আগে কেউ আসেনি, সেজন্য খাবারের বিশাল মজুদ ছিল। এটা দেখে সবাই অনেক খুশি হয়ে যায়, কারণ এখন তাদের অনেক দিন আর কষ্ট করতে হবে না। এরপর সবাই মিলে খাবার খেতে থাকে, কিন্তু সিমন সেখানকার একটি রুমে তার বাবার মোবাইল খুঁজে পায়। সিমন এই কথা রামুসকে জানায়। তখন তারা দুজন তাদের বাবার ফোনে একটি ভিডিও দেখে, যেখানে কোনো একজন তার বাবাকে বলছিল কোম্পানির মেইন ল্যাবে আসার জন্য। আর সবাই অনেক খুশি ছিল, কারণ তাদের প্ল্যান সফল হয়েছে। এটা দেখে সিমন আর রামুস বুঝে যায় ছয় বছর আগে তাদের বাবা হয়তো সেই জায়গাতেই গিয়েছিল, আর এত মানুষ মারা যাওয়ার পেছনে তার বাবার সেই অ্যাপোলেন কোম্পানি ছিল। এই সব কিছু সিমন মার্টিনকেও জানায়। সে বলে তাদের এখান থেকে বেরিয়ে তাদের বাবার সেই মূল ল্যাবে যাওয়া উচিত, হয়তো সেখানে এই বৃষ্টির কোনো অ্যান্টিডোট বানানো হয়েছে। তবে এসব জানার পরও মার্টিন এই বাংকার থেকে মূল ল্যাবে যেতে রাজি হয় না, কারণ এই বাংকারে খাবার ও সুরক্ষা দুটোই ছিল। এসব শুনে সিমন আর রামোস মিলে সেই মূল ল্যাবে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এরপর দলের বাকিরা যখন শোনে সিমন আর রামোসকে মার্টিন একাই যেতে দিয়েছে, তখন তারা মার্টিনকে রেখে মূল ল্যাবের উদ্দেশ্যে রওনা হয়। একটা সময় পর সবাই সিমনকে পেয়ে যায়। এদিকে বাংকার এখন শুধু মার্টিন আর প্যাট্রিকই ছিল, অন্যদিকে সিমন আর রামোসের সাথে বিয়াট্রিস, লিয়া আর জিনও ছিল। তারা পাঁচজন শহরের পর শহর পার করতে থাকে। তারা সবাই এই যাত্রা উপভোগ করছিল।
কারণ এবার তারা নতুন করে বাঁচার একটি আশা খুঁজে পেয়েছে। তারা সামনে একটি শহরে এসে বিশ্রাম নেয় আর সেখানে খাওয়া দাওয়া করে। তখন জিন আর লিয়া বলে তারা পাশের একটি দোকানে নতুন একটি চশমা আনতে যাবে, কারণ জিনের পুরনো চশমাটা আসার পথে ভেঙে গিয়েছিল। তারা দুজন সেখানে যাওয়ার সাথে সাথেই সিমন, রামোস আর বিয়াট্রিসের উপর কিছু ডাকাত এসে হামলা করে, আর এই ডাকাতরা সার্ভাইভারদের মেরে তাদের থেকে খাবার লুট করত। তখন প্রাণ বাঁচাতে তারা তিনজন যে যার মতো ছুটতে থাকে। সিমন তখন বাকিদের থেকে আলাদা হয়ে যায়। অন্যদিকে আকাশে আবারও কালো মেঘ ঘনিয়ে আসতে থাকে, আর এর মানে খুব তাড়াতাড়ি বৃষ্টি আসবে। এবার সিমনকে কোথাও না কোথাও আশ্রয় নিতে হবে। হঠাৎ রাস্তায় সিমন একটি ছোট্ট বাচ্চাকে দেখতে পায়। তখন সিমন সেই বাচ্চাটির সাথে তার বাসায় চলে যায়। বাসায় বাচ্চাটির বাবাও ছিল। সিমন তাদের জানায় সে তাদের কোনো ক্ষতি করবে না। তখন সিমন তার সাথে থাকা খাবার তাদের খেতে দেয়। তবে সেই খাবার নিয়ে ওই বাচ্চাটা আর তার বাবা সেখান থেকে যেতে গেলে ওই ডাকাতরা তাদের উপর হামলা করে আর খাবার নেওয়ার জন্য তাদের মেরে ফেলে। এসব দেখে সিমন ভীষণ কষ্ট পায়, কারণ তার দেওয়া এই খাবারের জন্যই তাদের মরতে হলো, কিন্তু তার কিছুই করার ছিল না। এরপর সিমন পিছনের পথ দিয়ে পালিয়ে যায়। অন্যদিকে বিয়াট্রিস রামমুসকে নিয়ে তার পুরনো বাড়িতে আসে। এই বাড়িতে সে তার মা বাবার সাথেই থাকত, কিন্তু এখন তাদের অবশিষ্ট অংশ ছাড়া আর কিছুই নেই। রামমুস তখন বিয়াট্রিসকে সান্ত্বনা দেয়। এরপর বৃষ্টি থেমে গেলে তারা সবাই সেই জায়গায় আসে যেখানে তাদের উপর হামলা করা হয়েছিল। তবে তারা আবারও সৌভাগ্যক্রমে একে অপরের সাথে মিলিত হয়ে যায়। তবে ঠিক সেই সময় সিমনকে ফলো করে একটি ডাকাত সেখানে চলে আসে আর এসেই রামমুসের গলায় ছুরি ঠেকায় আর বলতে থাকে, তোমাদের কাছে যত খাবার আছে সব তাড়াতাড়ি দিয়ে দাও। ঠিক তখনই সেখানে মার্টিন আর প্যাট্রিক বন্দুক নিয়ে চলে আসে। তাদের দেখে ওই ডাকাত রামমোসের উপর ছুরি দিয়ে আঘাত করে ওখান থেকে পালিয়ে যায়। ভাইয়ের এমন অবস্থায় সিমন একেবারেই ভেঙে পড়ে। সে সবাইকে বলে, সামনের শহরে একটি বাংকার আছে আর ওই বাংকারে চিকিৎসার সবকিছুই আছে, সেখানে আমাদের যেতে হবে। এরপর তারা সবাই রামমোসকে নিয়ে ওই বাংকারের দিকে দৌড়তে থাকে। ওই বাংকারে যাওয়ার পর তারা দেখে সেই বাংকারটা প্রায় ধ্বংস হয়ে গেছে। এবার সিমন বুঝতে পারে তার ভাইয়ের অবস্থা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। তখন সে সবাইকে বলে তাদের কোনো ডাক্তার খুঁজতে হবে, না হলে রামমোসকে বাঁচানো যাবে না। বাংকারের বাইরে দাঁড়িয়ে লিনা আর জিন দেখে সামনে দিয়ে একটা অচেনা লোকের গাড়ি যাচ্ছে। এটা দেখে মার্টিন প্ল্যান করে আর সবাইকে বলে তারা আগে ওই লোকদের থেকে ওই গাড়িটা কেড়ে নেবে আর সেটাই করে তারা পাশের শহরে পালিয়ে যাবে। প্ল্যান মতো সিমন একাই রাস্তায় হাঁটতে থাকে। তখন একটি ড্রোন সিমনকে অনুসরণ করে। সিমন দৌড়ে একটি বিল্ডিংয়ের মধ্যে আসে। ঠিক তখন তার কাছে সে গাড়ি থেকে অচেনা লোকটি নেমে আসে। কিন্তু এ সব কিছুই মার্টিনদের প্ল্যান ছিল, তাই তারা ওই অচেনা লোকদের থেকে তাদের অস্ত্র কেড়ে নেয়। তখন জিন লক্ষ্য করে তাদের মধ্যে একজনের হাতে সাপের ট্যাটু আছে। এই ট্যাটু দেখে জিন ভয় পেয়ে যায়, কারণ তার সাথে জিনের অতীতের কিছু যোগসূত্র আছে। তখন মার্টিন সেই লোকদের জিজ্ঞেস করে এই সার্ভাইভারদের কেন তারা অপহরণ করে, কিন্তু সেই লোকগুলো কিছুই বলে না।
এটা দেখে মার্টিন তাদের মারতে গেলে সিমন তাকে বাধা দেয় আর বলে, আমরা তো গাড়িটা পেয়ে গেছি, তাদের মারার কোনো দরকার নেই। তখন মার্টিন তাদের গাড়িতে গিয়ে বসতে বলে। সিমনরা গাড়িতে উঠতে গেলে তিনটা বন্দুকের গুলির শব্দ শুনতে পায়। তার মানে হয়তো মার্টিন ওই লোকদের মেরে ফেলেছে। এরপর তারা সবাই পাশের শহরে রওনা দেয়। আর এখানেই জিনের অতীতের কিছু ঘটনা দেখা যায়, যেখানে জিন আগে একটি পরিবারের সাথে থাকত। তবে হঠাৎ একদিন একদল অচেনা লোক সেখানে আসে আর সেই পরিবারের সবাইকে সাথে করে নিয়ে যেতে থাকে। কিন্তু ওই পরিবারের প্রধান তাদের সাথে যেতে রাজি হচ্ছিল না। তখন সেই অচেনা লোকদের মধ্যে একজন তাকে গুলি করে মেরে ফেলে, আর যে গুলি করেছিল তার হাতে ঠিক এরকম ট্যাটু ছিল। এসব দেখে জিন ওই বাসার বাচ্চাটিকে নিয়ে লুকিয়ে পড়ে, যাতে তারা বাচ্চাটিকে খুঁজে না পায়। জিন বাচ্চাটার মুখ চেপে ধরে। ওই সময় অচেনা লোকেরা বাচ্চার মাকে সাথে করে নিয়ে যায়। লোকগুলো যাওয়ার পর জিন যখন নিজের হাত সরিয়ে নেয়, তখন সে বুঝতে পারে এতক্ষণ ভুলে বাচ্চাটার শ্বাসরোধ করে রেখেছিল। এতে করে সেখানেই বাচ্চাটা মারা যায়। তারপর থেকে এখন পর্যন্ত সেই ঘটনার জন্য জিন নিজেকে ক্ষমা করতে পারেনি। সবাই মিলে সামনের শহরের বাংকারে আসে আর সেখানে তারা একজন ডাক্তারকে পেয়ে যায়। সিমন ওই ডাক্তারকে প্রস্তাব করে যদি সে রামুসকে বাঁচায় তাহলে তাকে অনেক খাবার দেবে। এরপর ডাক্তার রামুসের হাতে ব্যান্ডেজ করে দেয়। তবে কথায় কথায় সিমন বলে দেয় তারা দুজন বিজ্ঞানী ফ্রেডরিকের সন্তান। এই কথা শুনে ওই ডাক্তার বলে রামুসকে আরও একটা ইনজেকশন দিতে হবে, আর তার জন্য সিমন আর রামুসকে আমার সাথে বাংকারে যেতে হবে। তারা বাংকারে যায়, তবে ডাক্তারের উপর তাদের সন্দেহ তৈরি হতে থাকে। আর ঠিক তাই হয়। ওই ডাক্তার তাদের দুই ভাই বোনকে সেখানে বেঁধে ফেলে আর বলতে থাকে, তোমাদের বাবা ফ্রেডরিকই এই ভাইরাসটা বানিয়েছিল, যার জন্য এত মানুষ তাদের প্রাণ হারিয়েছে, তাই এবার সে প্রতিশোধ নিতে তাদের মেরে ফেলবে। এদিকে টিমের বাকিরা বাইরে থেকে দেখতে পায় সেই অচেনা লোকের গাড়ি এখানেও চলে এসেছে। তখন জিন দেখে সে সাপের ট্যাটু করা সৈনিক গাড়ি থেকে নেমে এসেছে, কিন্তু এবার জিন নিজেকে আটকাতে পারে না আর বন্দুক নিয়ে দৌড়ে সেখানে যায় আর ওই সৈনিককে মেরে ফেলে। ঠিক তখন বাকি লোকেরা জিনকে ধরে নেয়। এসব দেখে বাকিরা পেছনের রাস্তা দিয়ে পালাতে থাকে। অন্যদিকে ডাক্তার রামোসকে বিষের ইনজেকশন দিতেই যাবে, তখন সেখানে প্যাট্রিক চলে আসে আর সেই ডাক্তারকে মেরে তাদের বাঁচিয়ে নেয়। তারা তো সবাই বেঁচে যায়, কিন্তু এই ঘটনায় তাদের সাথে জিনকে তারা হারিয়ে ফেলে। তখন প্যাট্রিক মার্টিনকে বলে, যদি তুমি সেদিন সিমনের কথা না শুনে ওই সৈনিকদের মেরে ফেলতে তাহলে আজ জিনকে হারাতে হতো না। এরপর তারা জঙ্গলের রাস্তা দিয়ে সামনের ল্যাবের দিকে যেতে থাকে। যাওয়ার সময় তারা সেখানে থাকা বিভিন্ন অ্যাডভেঞ্চার হাউসে আশ্রয় নেয়। পরদিন সকালে মার্টিন সবাইকে জানায় আমাদের পাশের বাংকার থেকে খাবার সংগ্রহ করতে হবে। তখন রামুস তাদের বলে তার অবস্থা ভালো না, তাই আজ সে তাদের সাথে খাবার আনতে যেতে পারবে না, সে সেখানে বিশ্রাম নিতে চায়। তখন রামুসের নিরাপত্তার কথা ভেবে বিয়াট্রিসকে তার সাথে রেখে যায়। সবাই ওখান থেকে চলে গেলে রামুস বিয়াট্রিসকে জানায় সে তাকে অনেক ভালোবাসে আর সে সবাইকে ইচ্ছা করে হাঁটতে না পারার মিথ্যা বলেছে। রামুসের কথা শুনে বিয়াট্রিস অনেক খুশি হয়, কারণ সেও এখন রামুসকে পছন্দ করতে শুরু করেছিল।
তারা দুজন মিলে সুন্দর সময় কাটাতে থাকে। অন্যদিকে বাকিরা সবাই পাশের বাংকারে আসে আর সেখান থেকে অনেক খাবার নিয়ে নেয়। তবে তারা সেই জায়গায় অ্যাপোলিন কোম্পানির কিছু ভিডিও দেখতে পায়। ভিডিওটিতে দেখা যায় সিমনের বাবা ফেডরিক একজন লোকের উপর সেই ভাইরাসটি পরীক্ষা করছিল। তখন সেই ভাইরাসটা চারপাশে ছড়িয়ে পড়ে। এসব দেখে সিমন বুঝে যায় এসব কিছুর জন্য তার বাবা ফেডরিকই দায়ী। তারা সবাই বাংকার থেকে বের হলে সামনে রামোসকে দেখতে পায়। রামোস বিয়াট্রিসের মৃতদেহ নিয়ে সেখানে আসে আর সে সবাইকে বলে বিয়াট্রিস এমন একটি কুকুরকে ধরেছিল যে কিনা ওই বৃষ্টির পানিতে ভিজেছিল আর সেজন্য সেও সংক্রামিত হয়ে গেছে। তখন সবাই রামোসকে বিয়াট্রিসের মৃতদেহ থেকে দূরে থাকতে বলে, না হলে সেও সংক্রামিত হয়ে যাবে। কিন্তু রামোস বিয়াট্রিসের মৃত্যুতে অনেক ভেঙে পড়ে, কারণ সেই তার জীবনের প্রথম ভালো বন্ধু ছিল আর তাকেও সে হারিয়ে ফেলেছে। কিছু সময় পর সবাই লক্ষ্য করে রামোস বাংকারের ভিতরে নেই। এদিকে রামোস বাংকার থেকে বেরিয়ে কিছুটা সামনে এসে ওয়াকিটকি দিয়ে সেই অচেনা লোকদের তার অবস্থান জানিয়ে দেয়। অন্যদিকে দলের বাকিরা আগে বিয়াট্রিসকে দাফন করে, তারপর তারা সবাই প্ল্যান করে রামোসকে বাঁচানোর। সেই অনুযায়ী তারা আগে সেই অচেনা লোকদের মধ্যে একজনকে অপহরণ করে আর সেই অচেনা লোকদের বলে তারা যদি তাদের লোককে ফিরে পেতে চায় তাহলে যেন তারা রামোসকে ফিরিয়ে দেয়। তবে রামোস নিজেই সেই অচেনা লোকদের হাতে ধরা দিয়েছে, কারণ সে এখন আর বেঁচে থাকতে চাইছিল না। এসব দেখে সেই অচেনা লোকদের নেতা থমাস সিমনকে জানায়, তুমি এখনও জানো না রামোস কতটা বিশেষ। সে সিমনকে বলে রামোসের মধ্যে সেই ভাইরাসের প্রতিরোধ ক্ষমতা আছে, সেজন্য বিয়াট্রিসের মৃতদেহ ধরার পরেও সে সংক্রামিত হয়নি। এটা শুনে সিমনের মনে পড়ে যায় তার বাবা তাকে বলেছিল রামোস অনেক গুরুত্বপূর্ণ, কারণ তার বাবা রামোসের মধ্যে ওই ভাইরাসের একটি অ্যান্টিডোট বানিয়ে দিয়েছিল। থমাস তাকে বলে রামোস পুরো মানবজাতির জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র তার উপর পরীক্ষা করেই বিজ্ঞানীরা এই ভাইরাসটার অ্যান্টিডোট তৈরি করতে পারবে। এর মধ্যে বাকিরা সেই সৈনিককে নিয়ে আসে, তাই বাধ্য হয়ে থমাস রামোসকে দিয়ে দেয়। সিমন নিজের ভাইয়ের উপর ভীষণ রেগে যায়, কিন্তু রামোস তার কথা কানে নেয় না। সে গিয়ে সেই ভাইরাস নিজের শরীরে ইনজেক্ট করে নেয় আর দেখা যায় থমাসের কথাই সত্যি। সবাই দেখে এতে রামোসের কিছুই হয় না। এসব দেখে তারা সবাই অচেনা লোকদের সাথে একত্রিত হয়ে যায় আর এই ভাইরাসের অ্যান্টিডোট বানাতে সম্মতি দেয়। এরপর তারা সবাই মূল ল্যাবের দিকে রওনা হয় আর অনেকক্ষণ যাত্রা করার পরেই তারা মূল ল্যাবে এসে পৌঁছায়। ওই জায়গায় শুধু সিমন আর রামোসকে ভিতরে নিয়ে যাওয়া হয়। ভিতরে গিয়ে তারা অবাক হয়ে যায়, কারণ সেখানেই তাদের বাবা ফেডরিক ছিল আর সে ছয় বছর আগে তাদের ছেড়ে চলে গিয়েছিল। বাবাকে দেখে সিমন তাকে জিজ্ঞেস করে সে কেন তাদের ছেড়ে চলে গিয়েছিল আর কেনই বা এতদিন ফিরে আসেনি। তবে কিছু বলার আগেই দেখে রামোস সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এরপর রামোসকে চেক আপের জন্য ভিতরে নিয়ে যায়। তখন ফেডরিক সিমনকে জানায় সে পরে বলবে, কিন্তু এখন তাদের উপর ক্যামেরা দিয়ে নজর রাখা হচ্ছে। এদিকে দলের বাকিদের অন্য একটি ঘরে এনে রাখে আর সেখানে গেলে তারা জিনকে দেখতে পায়। এতদিন পর জিনকে দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। এরপর একজন নার্স এসে সবাইকে একটি বিশেষ ট্যাবলেট খেতে বলে। মার্টিন তার কথায় রাজি হচ্ছিল না, তবে নার্স নিজে একটি ট্যাবলেট খেয়ে দেখালেই সবাই খেয়ে নেয়। অন্যদিকে ফেডরিক সিমনকে আলাদা জায়গায় নিয়ে আসে। সে জানায় তার কোম্পানি ভাইরাসের একটি অ্যান্টিডোট বানিয়েছিল, আর সে ওটা রামুসের মধ্যে লুকিয়ে রেখেছিল। রামুসকে না মেরে সেটা বের করা সম্ভব নয়। আর সে জানতো ল্যাবের লোকেরা রামুসকে ব্যবহার করতে চাইবে, সেজন্য সে সবাইকে বলেছিল তার ফ্যামিলি সবাই মারা গেছে। কিন্তু একদিন সে তাদের দেখতে লুকিয়ে বাংকারে গিয়েছিল, কিন্তু তাদের ঘুমিয়ে থাকতে দেখে সে তাদের কিছু না বলে আবারও সেখান থেকে চলে যায়, কারণ বললেও তারা তখন সবকিছু বুঝত না। আর সে তখন নিজের সহকর্মীকে মিথ্যা বলেছিল। এতে করে সহকর্মী সন্দেহ করলে ফেডরিক তাকে মেরে ফেলে। এসব বলার পর ফেডরিক ভিতরে গেলে দেখে ওখানকার ডাক্তাররা সংক্রমিত হয়ে মারা যাচ্ছে। এরপর সে রামোসের ডিএনএ টেস্ট করার পর রেজাল্ট দেখে চমকে যায়। তখন সে তাড়াতাড়ি করে পুরো বিল্ডিং বন্ধ করে দেয়, কারণ সেই সময় রামোসের মধ্যে এই ভাইরাসটা ঢোকার পর তার কোনো সমস্যা না হলেও সেটা তার শরীরে ইনভলভ হয়ে গেছে। এতে করে এখন ভাইরাসটা আগের থেকেও ভয়ানক হয়ে গেছে। আর এবার আস্তে আস্তে রামোস নিজে সেই ভাইরাসের বাহক হয়ে উঠেছে। সেজন্য যেসব ডাক্তার তাকে দেখেছিল তারা সবাই সংক্রমিত হয়ে মারা যায়। তখন ফেডরিক সিমনকে বলে, তুমি এখনই তোমার বন্ধুদের নিয়ে এখান থেকে চলে যাও। কিন্তু রামোসকে সে কিছুতেই এখান থেকে বাইরে যেতে দিতে পারবে না। কিন্তু সিমন উল্টো এসব কিছু তার বন্ধুদের ভিডিও কলে জানিয়ে দেয় আর সবাইকে বলে যে কোনোভাবে রামোসকে বাঁচাতে হবে, নয়তো তার বাবা রামোসকে মেরে ফেলবে। এরপর সিমন রামোসকে নিয়ে সেখান থেকে পালাতে যায়, কিন্তু ফেডরিক মূল গেটের সামনে চলে আসে আর বন্দুক তাক করে দাঁড়িয়ে পড়ে। এসব দেখে মার্টিন তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ফেডরিক মার্টিনের কাঁধে গুলি করে দেয়। এসব দেখে সিমন তার বাবাকে থামানোর জন্য তার উপর ঝাঁপিয়ে পড়ে। ঠিক তখনই প্যাট্রিক একটা গাড়ি নিয়ে সেখানে চলে আসে। এরপর সবাই মিলে সে গাড়িতে উঠে ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু কিছুটা সামনে গেলে থমাস তাদের ধরে ফেলে আর সবাইকে বলে তারা কেউ এই সীমানার থেকে বাইরে বের হতে পারবে না। আর তাদের যে ট্যাবলেট খাওয়ানো হয়েছিল সেটা ন্যানোসেল এত সময় তাদের মস্তিষ্কে পৌঁছে গেছে, আর তারা ভুলেও এই বাউন্ডারি পার করলে সেই ভাইরাস সক্রিয় হয়ে যাবে আর এতে করে তারা সবাই মারা যাবে। তবে সিমন আর রামুস এমন কোনো ট্যাবলেটই খায়নি, তাই বাকিরা তাদের এখান থেকে পালিয়ে যেতে বলে। কিন্তু সিমন তাদের রেখে কিছুতেই পালাতে চায় না, সেজন্য সে আবার তাদের নিয়ে এই বাউন্ডারির মধ্যে কোনো একটা জায়গায় লুকিয়ে পড়ার কথা ভাবে। অন্যদিকে দেখা যায় সেই অ্যাপোলিন কোম্পানির প্রধান তার বাকি মেম্বারদের বলছে এই ভাইরাসের ব্যবহার সফল হয়ে গেছে আর এবার তারা এই ভাইরাসটা নিজেদের সুবিধার জন্য ব্যবহার করতে পারবে। এদিকে সিমনদের পালিয়ে যেতে দেখা যায় আর এই রুদ্ধশ্বাস দৃশ্যের সাথে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।